তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল গান তবু তোমার লক্ষ্য করে যখন যাব হেমন্তের ঝরে পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমা তোমার জীবনের ধার খুয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমার কি শান্তি দেবে আমি ঝরে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল লক্ষ্য করে রয়েছি সবুজ মাঠি ঘাসে আকাশ ছড়ায়ে আছে নীল হয়ে আকাশে আকাশে জীবনের রং তবু ফলানো কি হয় এই সব ছুঁয়েছে সে এক বিস্ময় পৃথিবীতে নাই তাহা আকাশে নাই তার স্থল চেনে নাই তারে ওই সমুদ্রের জল রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের সনে তারে আমি পাই নাই কোনো এক মানুষের মনে কোনো এক মানুষের তরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর নক্ষত্রের চেয়ে আর আসনে এক এক মানুষের মানুষের তরে কোনো মনে একবার কথা কয়ে দেশ আর দিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকে ফুলে যায় কথা যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জলে নিভে যায় ডুবে যায় তারা যায় স্কুলে পুরানো সে নক্ষত্রের দিন শেষ হয় নতুনেরা আসিতেছে বলে আমার বুকের থেকে তবুও কি পড়িয়াছে স্কুলে কোনো এক মানুষের তরে যেই প্রেম জ্বালাইছি পুরোহিত হয়ে তার বুকের উপরে সেই সেই পুরোহিত পুরোহিত যে নক্ষত্র মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীরে সেই তারা জেগে আছে তার দিকে ফিরে তুমি আছো জেগে যে আকাশ জ্বলিতেছে তার মতো মনের আবেগে জেগে আছো জানি আছো তুমি এক নিশ্চয়তা হয়েছে নিশ্চয় হয়ে যায় আকাশের তলে কত আলো কত আগুনের ক্ষয় কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত তবু তোমার বুকে লাগে নাই শীত যে নক্ষত্র ঝরে যায় তার যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার জীবনের স্বাদ লয়ে জেগে আছো তবু মৃত্যুর ব্যথা দিতে পারো তুমি তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো তবু বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয় নক্ষত্রের মতন হৃদয় ক্লান্ত হয়ে শিশিরের মত শব্দ করে জানো নাকু তুমি তার স্বাদ তোমারে নিতেছে ডেকে জীবন অবাধ জীবন অগাধ হেমন্তের ঝড়ে আমি ঝরিব যখন পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে মন ঘরে তোমার তোমার আকাশ আলো জীবনের ধার খুয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি চলে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে